আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? দেখুন, সব কিছু সাদা সাদা হয়ে আছে। একদম সব ঘরের রুফগুলো সাদা, গাড়ির উপরগুলো সাদা, রোডটা ক্লিন করা হয়েছে। ফুটপাতের অবস্থা দেখো সবাই। আর আজকে খুব ঠান্ডা বাতাস দিচ্ছে। আজকে বাতাস দেওয়া মানে তো একদম শরীর কাঁপানো ঠান্ডা। আজকে স্যাটারডে, সবাই হয়তো এখন যার কাজ আছে চলে গেছে, আর যাদের কাজ নেই এখনো ঘুমোচ্ছে ঠান্ডার মধ্যে আরাম করে। দেখো এই ঘরগুলোর অবস্থা। দেখো গাড়িটা একেবারে কাভার হয়ে আছে। গ্যারেজটাও একদম সাদা হয়ে গেছে। উইন্ডো গ্লাসগুলো ঘোলা হয়ে যাচ্ছে ঠান্ডার কারণে বারবার। এই দেখো স্নো ট্রাক যাচ্ছে স্নো ক্লিন করার জন্য।
এই তো সকালবেলা যার যার বাসার সামনাটুকু তারা নিজেরা ক্লিন করে নিবে আস্তে আস্তে, কারণ এদিকে আবার বাসার সামনা যদি যার যার বাসা ক্লিন না করা হয় তাদেরকে টিকিট দিয়ে দিবে। আর রোড তো ক্লিন হয়ে গেছে। দেখো গাছগুলো, এই যে গাছগুলো কি সুন্দর, একদম ফুলের মতো হয়ে আছে। এ পাশটা দেখাই, দেখো একদম সাদা। তবে রোদ উঠেছে আজকে। Welcome my live, thank you for joining my live. Bappa Sheikh, এটা কোথায়? এটা আমেরিকা নিউ জার্সিতে। আপনি কোথায় থেকে দেখছেন প্লিজ বলবেন। কাল সারাদিনই স্নো দিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি এই অবস্থা। আমি থার্ড ফ্লোরে, তো সেকেন্ড ফ্লোরের রুফটা দেখা যাচ্ছে দিয়ে একদম রোদের তাপটা যদি তীব্র হয় তাহলে এটা মেল্ট হয়ে পড়ে যাবে। এই তো আমার হয়ে গেছে।
প্রচুর বাতাস দিচ্ছে, বাতাসের শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। MD Masud Me, thank you joining my live. আপনি কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন একটু। এটা USA, new jersey. ও, আপনি বাংলাদেশ থেকে। অনেক খুশি হয়েছি আপনি লাইভে জয়েন হয়েছেন। দেখুন আমাদের এদিককার অবস্থা, সকালবেলা উঠেই দেখছি কীরকমভাবে স্নো দিয়েছে রাত্রেবেলা। কাল সারাদিনই স্নো হয়েছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো। আপনি কেমন আছেন?
এখন বাজে 9:30, 9:34 হচ্ছে। মেবি বাংলাদেশে 8:34 বিকালবেলা, সন্ধ্যাবেলা। ডলার টলার না ভাই, কুল কুল ঠিক আছে। তবে যারা এখানে থাকে ঠান্ডার মধ্যে বুঝতে পারছে, কারণ বাইরে এখানে যাতায়াত ব্যবস্থা, তারপরে যারা হেঁটে হেঁটে চলাফেরা, পার্কিংয়ের অনেক সমস্যা হয়। তবে একদিক দিয়ে ভালো, আমি নিউ জার্সি প্যাটারসনে থাকি। একদিক দিয়ে ভালো, বাচ্চাদের স্কুল অফ, ওদের উইন্টার ভ্যাকেশন আজ থেকে। তো এবছরে কালই প্রথম স্নোটা দিল। এই যে বেবিটা স্নো দিয়ে খেলা করছে। আকলিমা আপু, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? এই তো সকালবেলা ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি কালকে থেকে স্নো দিচ্ছে, তবে রাতে বেশ ভালো স্নো হয়েছে, একদম সাদা হয়ে আছে সব কিছু। এখানে তো যারা এটা ক্রিসমাস ডে 25 ডিসেম্বর, ওদের অনেক বড়সড় পার্টি হয়, ওটা তো আর আমাদের নয়। তবে ওরা যেভাবে এই ক্রিসমাস ডেতে আমেরিকাকে সাজায়, এই সাজানোটা আমরা খুব উপভোগ করি, খুব ভালো লাগে। বিশেষ করে রাত্রেবেলা, রাত্রেবেলা যে লাইটিংটা দেখতে অনেক অনেক ভালো লাগে, অনেক দূর দূর থেকে আসে দেখতে।
দেখতে খুবই ভালো লাগে, তবে বাইরে এখন প্রচুর ঠান্ডা। আজকে স্যাটারডে, একটু পরে বাচ্চারা বেরোবে একটু স্নোতে খেলতে। পাখির ঝাঁক। দেখুন বাতাসে কিভাবে ধোঁয়ার মতো স্নোগুলোকে উড়িয়ে নিচ্ছে, একদম জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। হ্যাঁ ভাইয়া, এই যে আমাদের পার্কিং লট, কার রাখা আছে, একদম সাদা হয়ে গেছে। ক্লিন করতে হবে কোথাও বেরোতে হলে। তারপরে এই স্নোতে হাঁটতে গেলেও এই যে দেখেন গাড়ি থেকে বাতাসে কিভাবে পড়ছে স্নোগুলো, ভীষণ ঠান্ডা।
হ্যাঁ, সূর্য উঠেছে এবং ভেতর থেকে আমরা ফিল করতে পারছি তাপও আছে, বাট বাইরে প্রচুর ঠান্ডা বাতাস দিচ্ছে। ধন্যবাদ ভাই আপনাকে, আপনি আমার লাইভে এতক্ষণ থেকে আছেন। অসংখ্য ধন্যবাদ এমডি মাসুদ ভাই। এই যে দেখেন একজন ক্লিন করতে বের হইছে গাড়ি। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন আপনারা। দেখা হবে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ।